হ্যালো বন্ধুরা, এই Make-up থিমের কেকটি কীভাবে ডেকোরেশন করেছি আজকে সেই ভিডিওটাই শেয়ার করব আপনাদের সাথে। আশা করি পুরো ভিডিওটির সাথেই থাকবেন। আর এখানে আমি ভ্যানিলা কেক ফ্লেভার কেকের ওপরে এই ডেকোরেশনটা করেছিলাম। আমি প্রথম লেয়ারিং দিয়ে দিয়েছি এবং মাঝে ভ্যানিলা ফ্লেভার ক্রিমটা দিয়ে এর প্রথম লেয়ারিংটা করছি। দ্বিতীয় লেয়ারের কেকটাকে দিয়ে আমি সেমভাবেই কেকটাকে সোক করে নিচ্ছি। আর পাশাপাশি সেমভাবেই কিন্তু আমি দ্বিতীয় লেয়ারিংটাও করব ভ্যানিলা ক্রিমের মাধ্যমে। আর ভ্যানিলা ফ্লেভার কেকের মধ্যে এটা ছিল বেসিক ফ্লেভার ভ্যানিলা। আপনারা যদি স্পেশাল বা প্রিমিয়াম কোয়ালিটির করতে চান সেক্ষেত্রে কিন্তু লেয়ারিংয়ে আপনারা আপনাদের পছন্দ মতো ফিলিং দিতে পারেন, তবে অবশ্যই সেটা ভ্যানিলা বেস হতে হবে। আর আমি এখানে এটা বেসিক যে ফ্লেভার সেই অনুযায়ী কাজটা করছিলাম। আর এখানে ক্রাম কোট করার পর আমি এটাকে ফাইনালভাবে কোট করে নিচ্ছি পিঙ্ক কালারের, বেবি পিঙ্ক কালারের ক্রিম দিয়ে, যেমনটা আমাদের রেফারেন্স পিকচার ছিল। আর এখানে আমি পুরো কেকটা ক্রিম দেওয়ার পরে আমি প্যালেট নাইফের মাধ্যমে সুন্দর করে কেকটাকে স্মুথ করে দেওয়ার চেষ্টা করছি। আর এই কাজটাতে আমাকে খুব বেশি হেল্প করে এই হচ্ছে ব্রেড নাইফটা আর কি। আমি এটা দিয়ে খুব সুন্দর করে এটাকে আস্তে আস্তে করে স্মুথ করার চেষ্টা করছি। আর প্রতিবারই কিন্তু আমি এই নাইফটাকে আমি টিস্যু দিয়ে মুছে নিয়েছি। আর এই যে দেখুন মোটামুটি আমার কিন্তু ফাইনাল হয়ে গেছে, মানে ফাইনাল স্মুদিংয়ের কাজটা শেষ। এবার আমি এটাকে টপারগুলো দিয়ে ডেকোরেট করব। এই যে দেখুন আমি এই ডিজাইনটা করছি আর সেমভাবে করার ট্রাই করেছি। আমি টপার্সগুলো আগেই তৈরি করেছিলাম। আর যারা কেকের কাজ করছেন বা কেক তৈরি করেন তারা ভালো করেই জানেন যে ফন্ডেন্ট টপারগুলো সাধারণত আগেই তৈরি করে রাখতে হয়। আর এই ধরনের টপারগুলো তৈরি করতে প্রচুর সময় লাগে, তাই এই কাজগুলো আমরা অবসর টাইমে আগেই করে ফেলি। এখানে আমি কিছু মেকআপ বেস টপার তৈরি করেছিলাম। আর ফন্ডেন্ট টপারগুলো তৈরি করতে বেশ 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 পরিশ্রম হয়, আর এই কারণে কিন্তু এই ধরনের কেকগুলোর প্রাইস একটু বেশি হয়ে থাকে। এখানে আমি একটি একটি করে বাকি সবগুলো টপার বসিয়ে দিচ্ছি। খুব সুন্দর এবং খুবই কিউট একটি ডেকোরেশন ছিল, ডিজাইন ছিল। সামনাসামনি কেকটা দেখতে ভীষণ ভালো লাগছিল। আমি চেষ্টা করেছি 100% পুরোপুরি না পারলেও 100% না পারলেও 98% বা 95% সিমিলার করে দেওয়ার। আর ক্লায়েন্ট আপু বেশ আমার কাছে রেগুলার কেক নিয়ে থাকেন, আর তার দেওয়া প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর সুন্দর হয়ে থাকে। তো এই ডিজাইনটাও তার পছন্দ করা একটা ডিজাইন ছিল আর খুবই সুন্দর হয়েছিল কেকটা। এই তো শেষে আমার পেজের লোগোটা বসিয়ে দিলাম। হ্যাপি বার্থডে টপারও দিতে বলেছিলেন আপু, আমি সেটাও পাশে বসিয়ে দিলাম। এই তো ডেকোরেশনটা কমপ্লিট। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না।